সেলাই মেশিন সম্পর্কিত অনেকগুলো টপিক নিয়ে। কারণ সেলাই মেশিনের অনেকগুলো ভাগ আছে, যে ভাগগুলো না জানলে তোমরা সেলাই মেশিনটা ব্যবহার করতে পারবে না বা চালাতে পারবে না। সেলাই মেশিন যারা কিনেছো বা কিনবে ভাবছো তারা এই জিনিসটা দেখে নাও। আর একটা কথা বলে নিই, সেলাই মেশিন নিয়ে যারা অনেকেই ভাবছো এই সেলাই মেশিন চালিয়ে কি সংসার চলবে বা ইনকাম হবে, তোমাদের হবে। এই সেলাই মেশিন শিখতে পারলে তোমরা চাকরিও পেতে পারো। এয়ারফোর্সে এখন দেখবে একটা নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা টেলারিং সম্পর্কে। টেলারের বিজ্ঞপ্তি একটা বেরিয়েছে, টেলার নিয়ে তুমি যেতে পারো। তার জন্য বলবো সেলাই মেশিন শিখে কোনো খারাপ কাজ হবে না। তুমি যদি সেলাই মেশিন শিখতে চাও তো শিখে রাখতে পারো। আর আজকে যে টপিকটার উপরে কথা বলবো সেটা হচ্ছে সেলাই মেশিনের ববিন কেস। সেলাই মেশিনের ববিন কেস কীভাবে ব্যবহার করবে, সেলাই মেশিনের ববিন কেস কীভাবে লাগাতে হয়, কীভাবে খুলতে হয়, সেটাই তোমাদের দেখাবো। সেলাই মেশিন ব্যবহার, সেলাই মেশিন ববিন কেস ঠিকঠাক ব্যবহার না করতে পারলে তোমাদের বারবার ছুঁচ ভেঙে যাওয়ার সম্ভাবনা হতে পারে, তারপর তোমাদের সেলাই ধরবে না, এরকম অনেক কিছু। সব জন্যই বলবো আজকের ভিডিওটা দেখে নাও।
প্রথমেই দেখিয়ে দিই ববিন কেসটা কোন জায়গাতে থাকে। চলো দেখিনি ববিন কেসটা কোন জায়গাতে থাকে। ববিন কেসটা যে মেশিনের তলার দিকটা দেখছো, এই দেখো, এটা হচ্ছে ববিন কেস, অর্থাৎ এটাই হচ্ছে ববিন কেস। এই জায়গাটা থাকে ববিন কেস। এখানে আমি ববিন কেসটা খুলে দেখিয়ে দেবো কীভাবে খুলতে হয়। এখানে একটা লক আছে, লকটা তুলে তোমাদেরকে খুলতে হবে, এরকমভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর চলো দেখিয়ে নিই কোনটা ববিন কেস আর কোনটা ববিন, কোনটাকে ববিন বলে কোনটাকে ববিন কেস বলে সবটাই দেখাবো। চলো এখানে নামালাম। আমি যেটা ধরে আছি আর এটা হচ্ছে ববিন কেস, আর এটা দেখছো এটা হচ্ছে ববিন, এটাই হচ্ছে আমাদের ববিন। এটা যদি আমরা ঠিকঠাক ব্যবহার না করতে পারি, ঠিকঠাক লাগাতে যদি না পারি, তাহলে কী সমস্যা হবে, তোমাদের ছুঁচ ভেঙে যাওয়ার সম্ভাবনা হতে পারে। তো আমি আগেই বলেছি ছুঁচ ভেঙে যেতে পারে। সবার আগে এইটা, এই ববিন কেসটা তোমাদের সবার আগে জেনে নেওয়া দরকার, কী করলে ববিন কেসটা ঠিকভাবে লাগানো যায়, কীভাবে লাগাতে হয় সেটাই দেখিয়ে দেবো। অনেকেই জানে না, যারা নতুন মেশিন কিনছো বা যারা নতুন মেশিন কিনবে ভাবছো তাদের এটা শিখে রাখা ভালো, বা যারা নতুন মেশিন কিনেছো তাদের এইটা খুব খুব ইম্পর্টেন্ট, ববিন কেস ঠিকঠাক লাগানো। এরকমভাবে ভরে দেওয়ার পরে ববিন যে সুতোটা দেখছো, সুতোটার মধ্যে আরেকটা ছোটো ছিদ্রের মতো আছে, ওদিকে ঢুকিয়ে তোমাদের এই জায়গাটা দেখছো, এই জায়গাটাকে হালকা করে টেনে দিতে হবে। টেনে দেওয়ার পর তোমাদের হয়ে গেছে সুতোটা পরানো। সুতোটা যেই পরানো হয়ে যাবে তোমরা কী করবে, এখানে যে লকটা দেখছো, এই লকটা, এই লকটাকে তোমরা কী করবে, টিপে ধরে হাতে করে ধরে নেবে। হ্যাঁ, টিপে এরকমভাবে হাতে করে ধরে সুতোটাকে আঙুলের ফাঁকে কী করবে, ভরে নেবে। সুতোটাকে আঙুলের ফাঁকে যেই ভরে নেবে, ভরে নেওয়ার পর তোমাদের এটা কি হয়ে গেল, তোমাদের এটা ববিনটাকে সেট করা হয়ে গেল। সেট করার পর তোমাদের